আপন প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন, স্মৃতির কাছে সবই কইব। যদি আরেক জলম আমি পাই গো, সেই জলমে তোমাকে চাই চাই। কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না, এমন করে বুকে জ্বলছে আগুন সইতে আর আমি পারি না। তুমি তো
আগুন বুকেতে সেই আগুন নিভাইয়া দে, কেন বেড়া লাগাইয়া দিমু।
ও ঠিক চলে।
আরে ডিপ জলে,
এই সাথীটাকে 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 কারে চান এই সাথী রে?
এটা ডিপ জলের মিয়া।
আমি
হুম, এই যে গান গাইলেন, কারে নিয়ে গান গাইলেন?
আমি কেউ নিয়ে আমার মনে যা চায় ওই আমার মান কুলমান সব হারাইলাম রে, আমার মান কুলমান
দাঁত সব পড়ে গেছে।
সব হারাইলাম রে।
আর কান্দনি আয় বলছে।
ওই না তোর পিড়িতে মজিয়া আমারে কেন গেলা ভুলিয়া, নিদয়া নিটুর বন্ধুরে আমারে কেন গেলা ভুলিয়া। ওই আমার মনের আগুন জলে দ্বিগুণ রে, আমার মনের আগুন জলে দ্বিগুণ রে। ওই না গুছিয়া গুছিয়া আমারে কেন গেলা ভুলিয়া, নিদয়া নিটুর বন্ধুরে আমারে কেন গেলা ভুলিয়া। ওই আমার নিশি রাইতে ঘুম ভাঙ্গা যায় রে, আমার নিশি রাইতে
ঘুম ভেঙে যায় রে,
ওই না তোর পিড়িতে মজিয়া আমারে কেন গেলা ভুলিয়া, নিদয়া নিটুর
কেন গেলা ভুলিয়া।
ড্যান্সটা মাইরা দেন।
বন্ধুরে। বাইরে আমার আমার ভাই চা খাইতে ভাই, আমার চা খাইতে ভাই, তোর মন চলে ভাই আমার বিপদ থেকে দিতে।
হ্যাঁ হ্যাঁ দিব। আপনি কি বিয়ে করছেন?
হ্যাঁ বিয়া কোন এককালে করছিলাম।
হ্যাঁ, হুম, কোন এক কালে। এ বউ নাই?
হ্যাঁ আমি চাইলাম যারে ববে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে।
বউ নাই?
ওরে আশা ছিল পান বন্ধুরে রাখিব এই বুকে, বন্ধু আরে নিয়ে আয় আমি কাটাবো সুখে, আমার কপালে নাই সুখ। ওই বন্ধুর বিধাতার ওই মুখ, ওই পোড়া মুখ আমি কেমনে দেখাবো। আমি চাইলাম যারে ববে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে। ওরে জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া অনেক দূরে চলে গেল।
বউ গেল আগে।
এই যে মাইকেল জ্যাকসন।
হুম, এদিকে এদিকে এদিকে।
আয় মাইকেল ভাই,
কই যাইব? সামনে কি বউ আছে?
হ্যাঁ, ভোগ আছে।
হুম,
না দিলে এক
আয়ো বক দিয়ে আইগা ভান্ডারি রে বক দিয়ে আইগা।
এখন কি ধ্যান করতেছেন নাকি? আপনি কই থাকেন কই? এই যে এই যে এই যে এদিকে তাকান।
এই শালু ভান্ডারি, আমার লাগে যাইবার সুবিধা করে যায় না। মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ মরো না। আমার কত ভক্ত আইব এখন, আমার দোলে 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 রে মন দোলে। আমার আমারে না দিল আমি খুশি, আর দিল খুশি ভাই, আমি কোনো বেজার না ভাই, আমার নসিবে নাই, পাইলাম না।
আপনার ভক্তবিন্দু আছে? ভক্তবিন্দু আছে আপনার?
আসি
কই ভক্তবিন্দু কই?
দশটাই দাম, দশটা দিন বেশি দিন আরো।
দশ টাকা না, একশো টাকা না,
মাইকেল দশটা দিন পরে তো
একশো টাকা নিব।
না, ওরা ওরা আমার ওরা আমার বাইরে গেলের বন্ধু।
মানে আমার একশো টাকা নেবে, পঞ্চাশ তোমার ছোট বন্ধু
আচ্ছা, বাইরে গেলে বন্ধু।
আমি
মানে আমার কিছু দিব না,
বাড়াই দিব।
শুকুরে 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 অগবেলা মাজার হয়ে গেছে।
আমার দিতে না ভাই, বাচ্চাটার জন্য
আমার নাম উল্লে মোকাবেলা মোকাবেলা হো লাইলা হো লাইলা।
দেন, বাচ্চাটা দেন।
আমার নাম হলো মাইকেল, আমার নাই কোনো বাইসাইকেল, তাহলে আমি ডল নম্বর ওয়ান।
নাম মাইকেল, নাই কোনো সাইকেল। থাকেন কই আপনি? থাকেন কই?
আমি ভাই যেখানে যাই সেখানে খাই,
এখানে রাত এনে খাই। খাইছেন দুপুরে? খাইছেন দুপুরে? খাইছেন?
আল্লাহ খাওয়াইছে।
আল্লাহ খাওয়ায় নাই?
হ্যাঁ খাওয়াইছে আল্লাহ, যা খাওয়াইছে ভাই, আইসক্রিম মাইসক্রিম খাইছি।
আল্লাহ খাওয়ায় নাই? খাওয়াইছে।
আর এই যে আমি লাখ লাখ শুকিয়া আমের আচার খাইলাম, বিচার করলাম উড়ে বেলা ভাই।
আচ্ছা আয়ো, তোমার আমের আচার
এমনি হলো বুকটায় আমার ভাঙ্গা বাড়ি, ভাঙ্গায় আমার মন, আমার কোমর ভাঙ্গা, আমার দেহ ভাঙা, চশমা ভাঙা। তারপরে ভাই এই ঠেলাঠেলি করে খিচুড়ি খেতে যাইব কেন? আমি ভাই সাতশো বছর না খাইলেও না।
সাতশো বছর না খায় থাকতে পারবেন?
আয় আয় আয়, ওই যে এই সাইডে যাবো।